অসাধারণ।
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 তুমি কেমন খেয়েছো?
ভালো।
Hello guys, welcome back to my channel. আমি অনুপমা, আমার চ্যানেল ডেলি ব্লগ মিক্সে তোমাদেরকে আরও একবার অনেক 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 welcome. তো আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে যাচ্ছি মামার বাড়ি, তো ওখানেই আমাদের আজকে লাঞ্চ আছে, নিমন্ত্রণ আছে। তো চলো আজকে তোমাদের ব্লগটা ওখানে গিয়ে শেয়ার করব। তো ব্যাক টু ব্যাক যে ব্লগগুলো শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো একটুখানি আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকের ব্লগটা তোমরা অবশ্যই দেখো, পাশে থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করেছো। তো চলো, অনেক দিন পর ডেলি ব্লগ নিয়ে আসছি। তো জানি না কতদিন ডেলি করতে পারবো, যতদিন মানে করছি তোমরা একটুখানি সাপোর্ট করো। ডেলি না করতে পারলে মাঝের মধ্যে নিশ্চয়ই ব্লগ দেবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো আমার সাথে আর আমাকে সাপোর্ট করতে থাকো। তো চলো, tata, bye।
Hi, bye. Hello guys.
আমরা সবাই এসে মামা বাড়ি পৌঁছে গেছি। এই যে মাসি, রিয়া, যে পাগলা বাবা। তো এবারে ওপরে যাই, রান্না বান্না হবে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ। হ্যালো, অনেক কাজ করতে হবে আজকে।
অনেক কাজ করতে আজ পারছি, অনেক কাজ করতে।
মামি কি করছো? কি করছো?
আমিও কাজ করছি। আলু ছুলছি। হ্যাঁ,
সব আটা উড়ে যাচ্ছে। গুজিয়া, তুমি কি করছো?
করছি।
এখন হবে পরোটা তরকারি, আর দুপুরের মেনুটা মামি করবে।
মামি করবে না, মামি এখন সকালেরটা করে
মামি বলবে, বলবে, বলো কি হবে
মামি সকালেরটা করে দিচ্ছে। কি রান্না হবে সেটা বলো।
রান্নাটা, কি হবে সেটা বলো,
ও রান্না বল না কি কি হবে, অনু ভালো বলতে পারে।
তুমি বলো। মাসি বলো তো কি কি হবে।
এই বাবা, আমি তো জানি না কি হবে।
ঠিক আছে, ওটা টু বি কন্টিনিউড, পরে বলছি। এতে দিয়েছি টক দই, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। আগে ম্যারিনেট করে রাখি মাটনটাকে। আর মাছ ধোয়া হয়ে গেছে, মাছটা ফ্রিজে রাখা আছে। এবার চিংড়ি মাছ ছাড়াবো।
জানিস নি রে?
এটা হচ্ছে সকালের টিফিন। না কিছু আনিনি, তোমাকে যে বলবো ওটাই ভুলে গেছি।
আরেকটা হাফ
তাহলে খাওয়া গেছে, চলে এসছে মাদার ইন্ডিয়া। তুই বদমাশিটা কম কর। হ্যাঁ রিয়া খাওয়া হয়েছে, মাসি খাওয়া হয়েছে, সবার খাওয়া হয়ে গেছে।
দারুণ খেয়েছি, অসাধারণ।
অসাধারণ খেয়েছি।
অসাধারণ।
তুমি কেমন খেয়েছো?
ভালো।
মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের ঝাল হবে, আর পটল চিংড়ি হবে, আর মাটনের ঝোল। এদিকে মাটন সিদ্ধ হচ্ছে প্রেশার কুকারে, আর এদিকে মাছের ঝাল হচ্ছে।
এই যে আমি একটু খুন্তি নাড়ি, আমার ছবিটা তুলে নি। ওরকম নয়, তুই সর সর সর, তুই সর।
ও আমি সরে গেলাম।
হ্যাঁ,
আমাদের জামাই বাবা যেমন জীবন এখন রান্না করছে।
আমি এখন রান্না করছি, সব রান্নাই আমি পারি।
এটা সব থেকে বড় ঢপ,
আমি আমার বউকে রান্না করে প্রত্যেকদিন খাওয়াই।
এটা আরো বড় ঢপ, এটা মহা ঢপ,
এবার আমি আমার শালির হাতে দায়িত্ব দিয়ে দিলাম, আমি চললাম।
এটা একদম সত্যি কথা।
এবার এটা হচ্ছে রিয়া, আর রিয়ার বর হচ্ছে সাম্যদা, যে এতক্ষণ আগে খুন্তি নাড়ছিল।
আরে ওইটা তো লোকে জেনে গেল।
কোনটা?
চাটনি, মাছের ঝোলটা হয়ে গেল, মাছের ঝোল মামাকে দিতেছি। লাস্ট ফিনিশিং মিনিট মাটনের ঝোল। রান্না বান্না সব কমপ্লিট। এখন বেজে গেছে 3টে, বাট আমাদের খাওয়া এখনো পর্যন্ত হয়নি। মা, আমি, মাসি, মামি, রিয়া সবাই বাকি আছে। মামা, রিয়ার বর, ওদের সবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে যাব। তো মামাকে অনেকক্ষণ ধরে বলছি যে কলা গাছের পাতাগুলো কেটে দিতে খাবো বলে, বাট মামা কিছুতেই দিচ্ছে না। পড়বি নাকি? চল ভিতরে যা। তারাও দেখাচ্ছি তোমাদের কি সুন্দর কলা গাছের পাতাগুলো। হ্যালো গাইস, মা ঠিক পাতা কেটে নিয়ে এসেছে। কি রে পাপা, তুই কি করছিস? তুই কি করছিস? ও আর নেই।
হ্যালো গাইস, আমি পাতা কেটেছি।
ভালো করে
ঠিক আছে,
কি বলতে আমাদের সব সারা দিনের প্রোগ্রাম শেষ। চায়ের প্রোগ্রামটা দেখানো বাকি ছিল, বাট চাটার সময় আমরা চা খেয়ে নেওয়ার পর মনে পড়েছে যে একটা ভিডিও করার ছিল, তো সেটা ভুলে গেছি, সরি সেটার জন্য। তো সবার এখন খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই বসে এখন আমরা গসিপ করছি।
সকাল থেকে রান্না করে আমি হাঁপিয়ে গেছি, লাস্টে চা করেছে আমার বউ।
এটা ডাহা মিথ্যা কথা বললো, এটা ডাহা মিথ্যা কথা বললো। হ্যাঁ, রিয়া চা করেনি, মামি চা করেছে, এটাও মিথ্যা কথা বললো। তো যখন রিয়ার বাড়িতে গেলে তখন রিয়াই সব করে খাওয়াবে, ঠিক আছে? এটা মামার বাড়িতে এসেছি না, সেটার ব্লগটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো।
একদিন সবাই আমার বাড়িতে যাবে, আমার বাড়িতে।
আর ওই আমার পাগলা বাবা এখন বসে বসে শুয়ে শুয়ে ফোন ঘাটছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাবাই। টাটা করে দাও সবাই।
Tata, bye bye.
Bye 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 করে দাও।
Bye.